সবার বাসযােগ্য করে গড়ে তুলতে হবে আধুনিক পাবনা জেলা, বললেন অ্যাডভোকেট শিমুল বিশ্বাস। পাবনা থেকে আমাদের প্রতিনিধি হৃদয় হোসেন নীরবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। সবাইকে নিয়ে সবার বাসযােগ্য করে গড়ে তুলতে হবে আধুনিক পাবনা জেলা। শুক্রবার চার জুলাই পাবনা প্রেস ক্লাবের ভিআইপি মিলনায়তনে অনুষ্ঠিত দৈনিক সিনসার বিশ বছর পদার্পণ উপলক্ষে স্বরচিত কবিতা পাঠ, আলোচনা সভা, গুণীজন সম্মাননা ক্রেস্ট প্রদান ও কেক কাটার অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস এ কথা বলেছেন। তিনি আরও বলেন, উন্নয়নের স্বার্থে সবাইকে একসাথে থাকতে হবে, নিজেদের মধ্যে কোনো ভেদাভেদ রাখা যাবে না। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট শিক্ষাবিদ Mahtab Biswas science and technology বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবিত চেয়ারম্যান আলহাজ মাহতাবউদ্দিন বিশ্বাস। দৈনিক সিনসা সম্পাদক এস এম মাহবুব আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন কুষ্টিয়া মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ অবসরপ্রাপ্ত প্রফেসর ডাক্তার ইফতেখার মাহমুদ, অতিরিক্ত police super Shariful Islam, Pabna press ক্লাবের সভাপতি আখতারুজ্জামান আখতার, সাবেক সভাপতি A B M Fazlur Rahman, Rana গ্রুপের চেয়ারম্যান রুহুল আমিন বিশ্বাস রানা, জাতীয়তাবাদী মহিলা দল পাবনা জেলার সভানেত্রী পূর্ণিমা ইসলাম ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ মাসুম বগা। এর আগে দৈনিক সিনসা সাহিত্য সম্পাদক ডক্টর মনসুর আলমের সঞ্চালনায় পত্রিকাটির সাফল্য কামনা করে দৈনিক সিনসা পরিবারকে স্বাগত জানিয়ে কবিতা পাঠ ও বক্তব্য দেন মাছরাঙ্গা টেলিভিশনের বিশেষ প্রতিনিধি উৎপল মির্জা। নাটোর জেলার সিংড়া টিএসসির অধ্যক্ষ আলম শেখ, সরকারি এডওয়ার্ড কলেজের প্রভাষক রফিকুল ইসলাম, শামসুল হুদা ডিগ্রি কলেজের অধ্যক্ষ এনামুল হক টগর চৌধুরী, অধ্যক্ষ আব্দুদ দাইন সরকার, সহকারী অধ্যাপক ডক্টর আল আমিন, সুজানগর মহিলা কলেজের সহকারী অধ্যাপক জাহিদুল হাসান, সিনিয়র সহকারী শিক্ষক নাসিমা খন্দকার, পাবনা আদর্শ মহিলা কলেজের অধ্যক্ষ K M Abul Kalam Azad, Ascort specialised হসপিটালের general manager Rotarian Jalal Uddin, Pabna textile engineering কলেজের শিক্ষক ইঞ্জিনিয়ার আবুল কালাম আজাদ, আদর্শ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষক ওয়াহিদুর রহমান, প্রধান শিক্ষক তালেবুর রহমান, প্রধান শিক্ষক বুরহানুল ইসলাম, প্রধান শিক্ষক ইয়াকুব আলী, অধ্যক্ষ ওলিউর রহমান, প্রধান শিক্ষক রবিউল করিম, প্রধান শিক্ষক দেওয়ান বাদল, সহকারী প্রধান শিক্ষক উম্মে সালমা কোহিনুর, দৈনিক সিনসার সহ সম্পাদক আলহাজ হাবিবুর রহমান হাবিব, বার্তা সম্পাদক সৈয়দ সাইফুল ইসলাম, বিশেষ প্রতিনিধি খালেদ আহমেদ, স্টাফ রিপোর্টার করুণা নাসরিন, সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপন, নাটোর প্রতিনিধি পি কে আব্দুল বারী, ঈশ্বরদী প্রতিনিধি শাহিনুর, চাটমোহর প্রতিনিধি রেকাত আলী সুমন, দৈনিক স্পষ্টবাদীর সহযোগী সম্পাদক শিশির ইসলাম, সহকারী সম্পাদক রবিউল ইসলাম রনি, স্টাফ রিপোর্টার আলাউদ্দিন বিন কাশেম, কৃষিবিদ জাফর সাদেক, কবি ফিরোজা খান, কবি মমতাজ রোজ কলি, কবি মধুসূদন মজুমদার, জীবন বীমা কর্পোরেশনের ডিও কবি আজিজা পারভিন, মহিয়সী সাহিত্য পাঠ চক্রের সভাপতি রেহানা সুলতানা শিল্পী, সহ সভাপতি শফিউল্লাহ, সহ সাধারণ সম্পাদক শামীমা সীমা, অর্থ সম্পাদক আবু সায়েম সোহাগ, কবি সৈয়দা কামরুন নাহার শিল্পী, শিলার রকমারি রান্নাঘরের উদ্যোক্তা মাহবুবুন শিলা, মহিলা দল পাবনা জেলা শাখার সিনিয়র সহ সভাপতি হাজারি লুৎফুন নাহার, সদর উপজেলা সভানেত্রী মাহসিনা খাতুন সেতু ও সাধারণ সম্পাদক জিনিয়া আফরোজ রিমা, সাংবাদিক আসাদুর রহমান খান, আমেনা খাতুন, কবি যাযাবর জিয়া, পাবনা শাখার সভাপতি ফারজানা ইয়াসমিন, সাংবাদিক রবিউল ইসলাম রবি, প্রভাষক ফাহমিদা সুলতানা কলি, বাবুল ইসলাম, আলামিন হোসাইন, বরকত আলী মিয়া, কবি ও বাচিক শিল্পী মঞ্জুরুল ইসলাম, সিনিয়র শিক্ষক রফিকুল ইসলাম, কারু প্রকাশের প্রকাশক সালক শিবলু, উত্তরণ পাবনার যুগ্ম সাধারণ সম্পাদক রুদ্র বিশ্বাস, সাংবাদিক শফিক ইসলাম, শিক্ষার্থী নূর হাসান, কবি মরিয়ম বেলারুশি, উচ্চারণ আবৃত্তি অনুশীলন কেন্দ্রের প্রতিষ্ঠাতা সহকারী শিক্ষক সৈয়দা জহুরা আক্তার ইরা, স্বেচ্ছাসেবক দল পাবনা জেলার এক নং যুগ্ম আহ্বায়ক এস কে সাগর, ঢাকা পোস্টের প্রতিনিধি রাকিব হাসনাত, সাংবাদিক জুবায়ের খান প্রিন্স, সাংবাদিক মাসুদ রানা, চাকুরিজীবী তারিক হাসান সুমন, শিক্ষার্থী আইভি হাসান পিঙ্কি, বাংলাদেশ কবিতা সংসদ পাবনার প্রতিষ্ঠাতা মানিক মজুমদার, সহ সম্পাদক অশ্রুসাগর আনোয়ার, শিক্ষার্থী মাকসুদুল ইসলাম, দৈনিক পাবনার বাণীর ভারপ্রাপ্ত সম্পাদক রহমতুল্লাহ দোলন, সাংবাদিক হৃদয় হোসেন নীরব, সাংবাদিক আব্দুল কাইয়ুম, রানা গ্রুপের শহীদুল ইসলাম, কবি বেলাল হোসেন, সাংবাদিক আসির ফয়সাল, সুমন হাসান, আব্দুস সবুর, সিয়াম হাসনাত, এ এইচ মাসুক প্রমুখ। শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন খালেদ আহমেদ আল চিশতি নিজামী ফকির। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মেসার্স সিনসা প্রেস অ্যান্ড প্যাকেজিংয়ের স্বত্বাধিকারী ইশরাত জেরিন খান হেলেন। অনুষ্ঠানে সর্বাধিক সংবাদ প্রেরণের জন্য বার্তা সংস্থা পিপ, সমাজসেবায় বিশেষ অবদান রাখার জন্য ফজলুল হক মোল্লা, কলাম লেখক ডক্টর মনসুর আলম, সেরা রিপোর্টার হিসেবে এম এ আলিম রিপন এবং বিশেষ বিশেষ সংবাদ সরবরাহ করার জন্য বিশেষ প্রতিনিধি খালেদ আহমেদকে সম্মাননা পদক প্রদান করা হয়। অন্যদিকে দৈনিক সিনসা পরিবারকে ফুলের শুভেচ্ছা জানান সহকারী অধ্যাপক doctor Alamin, central girls high school, Pabna Adarsha girls high school, riverine people, C N F T V, কবি আজিজা পারভিন, কবি জহুরা আক্তার ইরা, কবি কামরুন্নাহার শিল্পী, কবি মমতাজ রোজ কলি, মরিয়ম বেলারুশি, জে কে প্রিন্স, নাসিমা খন্দকার সহ বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তি। C N F T V.